আজকে আমরা দেখব যে সম্পর্কে আপনারা বর্তমানে আছেন তার ভবিষ্যৎটা কি। Then let's start our reading with love and grace. আজকে আমি কার্ড খুলবো না, কার্ড না খুলে দেখি কি হতে চলেছে ফিউচার এনার্জিতে। শুধু এই কার্ডসগুলোর ভিত্তিতে আজকে আমি রিডিংটা করব না, আপনাদের জন্য কি গাইডেন্স আছে সেটাও আমি অবশ্যই বলবো, যার জন্য একটা স্পেশাল কার্ড এই মুহূর্তে আমি বার করব। গাইডেন্সটা আমরা অবশ্যই এখন খুলবো না, লাস্টে খুলবো কি গাইডেন্স আছে regarding your future relationship energy. তাহলে দেখে নেওয়া যাক ফার্স্ট কার্ড কি আছে, হারমিট। আমি একটা জিনিস খুব ক্লিয়ারলি বুঝতে পারছি, ফিউচার এনার্জিতে হারমিট মানে হতে পারে ইন the, এখন হয়তো আপনাদের রিলেশনশিপটা স্মুথ গো আছে, অনেকেরই হয়তো একটু স্মুথ গো আছে, but after the month of August on and off হওয়ার কিন্তু হায়ার চান্সেস আছে। টেন অফ সর্ডস, এটার মানে পরিষ্কার এটাই বোঝাচ্ছে যে কোথাও না কোথাও যার সঙ্গে আপনার সম্পর্ক আছে সে নিজেকে এমন একটা সিচুয়েশনে আটকে রেখে দিয়েছে, এমন একটা সিচুয়েশনে নিজেকে স্টাক করে ফেলেছে যেখান থেকে সে কিন্তু বেরোতে চাইছে কিন্তু বেরোতে পারছে না। কেন বেরোতে পারছে না তার রিজন ফলোয়িং কার্ডস এর মাধ্যমে আমরা দেখে নেব। এইট অফ কাপস, একটা কথা বলছি, অনেকেই হয়তো এটা ফিল করে থাকবেন, হট করে পার্টনার রেগে যাচ্ছে, হট করে পার্টনার কোথাও না কোথাও অ্যাগ্রেসিভ বিহেভ করছে, কিছুর মধ্যে কিছু নেই, আপনি হাসলে, আপনি আহ অতিরিক্ত কথাবার্তা বললে সে কোথাও না কোথাও হয়তো আপনাকে বলতে পারে এত হাসি কিসের, এত ফুর্তি কিসের তোমার মনে। স্ট্রেটলি আমি বলছি, this is the sign of a sadist. Owner psychologically উনি প্রচন্ড বিধ্বস্ত, সাইকোলজিক্যালি কোথাও না কোথাও ভদ্র লোক কি মহিলা যেই হোক না কেন নিজের লাইফে কোনো কিছু নিয়ে স্যাটিসফাইড নয়।
মানে আপনার সঙ্গে সম্পর্ক থেকে হতে পারে আপনি প্রচুর তাকে সময় দিয়েছেন, এফার্টস দিয়েছেন, টাইম দিয়েছেন, সবকিছু দিয়েছেন, আপনার তরফ থেকে ইউ আর ওকে, কিন্তু তাতে উনি খুশি না। আর একটা কার্ড অবশ্যই আছে, Knight of Wands, rational, very rational thoughts person. যা কিছু হবে এক্ষুনি হতে হবে, যা কিছু চাই এক্ষুনি চাই, এক্ষুনি বলেছি মানে এক্ষুনি করো, তুমি যদি এক্ষুনি না করো তাহলে আমার থেকে খারাপ কেউ হবে না। এই ধরনের একটা কিন্তু এনার্জি আমি পরিষ্কার দেখতে পাচ্ছি। তো ওভারঅল ফিউচার এনার্জি যেটা আমি ইন শর্ট আপনাদেরকে বলতে পারি, ফিউচার এনার্জিতে ডিস্টারবেন্স দেখতে পাচ্ছি। যদি এখন খুব স্মুথ গো রিলেশনশিপ হয়ে থাকে, very good, hope for the best, আমি এটাই প্রে করবো যাতে এইভাবেই চলে। কিন্তু কিছু কিছু মানুষের ক্ষেত্রে অন অ্যান্ড অফ হওয়ার কিন্তু খুব স্ট্রংলি সম্ভাবনা আছে। হুট করে কথা বন্ধ করে দেওয়া, হুট করে ডিট্যাচড হয়ে যাওয়া, হুট করে কিছু আপনি জানতে পারলেন তার ব্যাপারে which is very unexpected, তো এই জিনিসগুলো কিন্তু হওয়ার সম্ভাবনা আছে। ইয়েস, গাইডেন্স কি করা উচিত এই সিচুয়েশনে, আপনাদের কি করা উচিত, সেই অর্থে গাইডেন্স হলো Queen of Swords. Queen of Swords মানেই হলো স্পষ্টবাদী হন। আমি যেরকম খুব স্পষ্টভাবে খুব তেতো কথাগুলো স্ট্রেট অ্যাওয়ে আপনাদেরকে বলে দিলাম, এরকমই আপনার পার্টনারের সঙ্গে আপনারা খুব স্পষ্টভাবে আপনাদের সমস্যাগুলো নিয়ে কথা বলুন। খুব নেসেসারি হয়ে গেছে, না হলে যে সমস্যা, যে ধরনের প্রবলেমস এর মধ্যে আপনারা আছেন সেটা সলভ আউট হবে না। এই ছিল আজকে আমার reading for the future relationship energy. Thank you.